জুডিশিয়ারি তদন্ত করুন কিভাবে আমাদের দেশকে দুর্বল করার জন্য প্রতিবেশী দেশগুলো দুর্বল করার হাজার হাজার মানুষের কাছে আমরা দিচ্ছি লক্ষ লক্ষ টাকা মানুষ দিয়েছে ছোট ছোট দান আমরা গ্রহণ করেছি তার ভিত্তিতে দাঁড়িয়ে আমাদের যে বাম সংস্কৃতি আমাদের যে ধারা মিডিয়া পুরুষ থেকে দান তুমি আমাদের হচ্ছে কি এটা হচ্ছে ধারা এখান থেকে এরপরে আমাদের ইতিহাস নিয়ে আজকের দিনে রাজনৈতিক সাংস্কৃতিক অর্থনৈতিক বিষয় নিয়ে বেশ কয়েকটা মূল্যবান রচনা আছে স্মরণিকা প্রকাশ করছে তাই হয় পাখির সংবিধান মানুষ তার মধ্যে কেউ তো মেনু তুলছে না মেনু বড় কিছু যা হয় আর কি বিজিবেশ ব্যবহার করতে করতে কেউ শুধুমাত্র বিনিয়োগ কী টাকা কী কোম্পানি কী এইসবের বদলে খাওয়া হলো কতটা ভিড় ছিল কী কী পোশাকে পড়ছে নিয়ে যা রিপোর্ট করে তাকে সেই ইউরো জার্নারিজে আছে আমি ধন্যবাদ জানাবো আপনাদের অনেকেই পজিটিভ অনেক নিউজ ক্যারি করছেন আমরা এর মধ্যে চেষ্টা করছি বাংলাদেশের মধ্যে বিধি প্রস্তাব সাম্প্রতিকতা তীব্রবৃদ্ধনের রাজনীতিকে প্রতিহত করতে সর্বস্তরের মানুষকে ডাক গড়ে তোলার আহ্বান জানানো হয়েছে শিশু মহিলা বয়স্কদের সুরক্ষা নিরাপত্তার দাবিতে সর্বস্তরের গণতন্ত্রপ্রিয় মানুষকে আমরা আহ্বান জানিয়েছি প্রতিদিন দেখছেন খবর কীভাবে নির্যাতন শিশু হত্যা মহিলাদের হত্যা নির্যাতক বয়স্কদের একশো দিনের কাজ এতে পায় এবং টাকা পায় তার পশ্চিমবঙ্গের অর্থনৈতিক দুর্বতার বিরুদ্ধে লড়াই হবে চারোটা প্রস্তাবের শোনানো আরও প্রস্তাব হবে এবং আগামীকাল আপনাদের জানাবো যদি থাকে এটা আমাদের

করা এখনো তদন্ত চলছে বিচার চলছে প্রতিবাদের অন্তস্বরকে বন্ধ করা গণতন্ত্রের অধিকারকে সংযুক্ত করার জন্য কায়েম করার জন্য আর পরোক্ষভাবে আর এস এস বিজেপি কে রাজনীতি করার সুযোগ করে দিয়ে চরম দক্ষিণ পন্থায় যাতে উৎখান হয় আজকে দাঁড়িয়ে আমরা দেখছি এবং খুব মজার কথা হলো দুদিন আগে বিজেপি গুজরাট গভর্নমেন্টের সময় আমাকে করে জনের একটা কমিটি তৈরি করা প্রধানমন্ত্রীর দপ্তর থেকে হাই পাওয়ার কমিটি বিদেশি ফান্ড থ্রু এনজিও রুট আমাদের দেশের রাজনীতি অর্থনীতি সমাজনীতিকে এবং ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য কিভাবে চ্যালেঞ্জ হচ্ছে তা তদন্ত করার জন্য সরকারি প্রশাসন ব্যাংকিং ব্যবস্থা সবার তখন গ্রহণ করেছিল কেউ কোনো দিতে চায় না বিলম্ব করছিল তারপরে যেদিন বিজেপি গভর্নমেন্ট সাইভাবে আমি পদত্যাগ করেছিলাম আমরা প্রধানমন্ত্রী দপ্তরের কমিটি ছিল বাজপে প্রধানমন্ত্রীর সঙ্গে তো আমি একটা কমিটি হিসেবে থাকতে পারি না আমি আগাম পদত্যাগ করলাম আমি তার সঙ্গে একটা শর্ত ছিলাম আপনাদের পছন্দ মতো যে কোনো একজনকে চেয়ারম্যান করে এটা তদন্ত করুন দরকার দেশের স্বার্থে দেশের সুরক্ষার সাথে কথা বলতো

তোমাদের সব বলছিল পান্ড কাটার কাটের এরপর থেকে সব অনলাইন হবে ট্রানজাকশন আর কোনো ক্যাশ থাকবে না আমাদের দেশে নাকি বৈদেশিক মুদ্রা এখন ডিপ্লিট করছে এবং আমাদের যে ব্যালেন্স অফ পেমেন্টের ক্রাইসিস হচ্ছে আমাদের এক্সপোর্ট কম ইম্পোর্ট বেশি ডলার ক্রাইসিস হচ্ছে ডলার দামতে হবে এটা হয় কি তোমাদের পুলিশ হবে পুলিশ অফিসার চন্ডিতা খানা আঠারো পঞ্চাশ নির্বাচন চুরি করার জন্য কাউন্সিলিং সেন্টার থেকে ধরে ধরে এজেন্ট বার করার জন্য উনি ছিলেন আইসি পর ওনাকে আবার ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে অন্য থানাগুলি সেগুলো পুলিশ অফিসারকে কতটা ডিমোনাইজ করছে বুঝতে পারছো পুলিশ ফোর্সকে এই ধরনের অফিসাররা দলদাস হয় তারা সব কিছু করতে পারে যত রকমের অপরাধ তোমাদের ক্রাইম বিট করে রিপোর্ট ক্রাইম বিট করে না ক্রাইম বিট রিপোর্ট করে সব এইধৰ পুলিচৰ দেখি পোৱা যায় গাড়ী চাছ কৰি পোৱা যায় দুৰ্ভাগ্য ধন্যবাদ অনেকে খুব পলিচি আছে মিছ কল দিয়াৰ যারা উৎসাহী কর্মী তাদেরকে সংহত করতে হয় এগিয়ে থাকা তাদের মধ্যে তাদেরকে ট্রেন করতে হয় তারপরে রিক্রুট করতে হয় তারপরে রিটেইন করতে হয় তাহলে প্রথমে স্পট করা তারপরে ট্রেন করা তারপরে তাদের পরীক্ষা নিরীক্ষা করা এবং এটা কমিউনিস্ট পার্টিতে এটাই নিয়ম সেখানে দাঁড়িয়ে অনেক ক্ষেত্রে দেখা যায় এটা গিয়ে দুর্বলতা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকের এই কাজে তুমি এফিসিয়েন্সি আর কথা বলছো সুতরাং বিজি হয়েছিল আর কালকে কেরালায় বিজনেস সাবিট হয়েছে প্রচুর শ্রীরামপুরে একদিনে এক লক্ষের বেশি এক লক্ষ কোটি টাকার বেশি সেখানে স্যাংশন হয়েছে এবং তার পরিষ্কার সবার কাছে আচিত পারে না পর্যন্ত বলতে পারলো না কেন যে কত প্রপোজাল হয় কতটা স্যাংশন হয় কতটা ইনভেস্টমেন্ট করবে ওইটাকে বলে এফিস আর ডেউজা তো মানুষজন গিয়ে ওখানে প্রশাসনের সামনে আদিবাসী জনগণ বলেছে এইসব নাটক বন্ধ দুই করনফারেন্স দেখেছি আমি বলছি না প্রেস স্বাধীনতার কথা আপনারা কজন রিপোর্ট করেছেন জেলায় জেলায় জেলা শাসকদের নির্দেশ দিচ্ছেন রাজ্যের মুখ্য সচিব বাড়তি নজরদারির জন্য সমpartiteতে ভুতুরে ভোটার ধরা নিয়ে তৃণমূল বিজেপি একটা বিজেপি তৃণমূল যখন একসঙ্গে ছিল মমতা ব্যানার্জি ভোটার লিস্ট নিয়ে স্পিকারের টেবিলে ছুড়ে দিয়েছিলেন কি বলেছিলেন ভোটার ভোটার আছে বাংলাদেশ ভোটার আছে তখন তো বিজেপি তৃণমূল একসঙ্গে ছিল এখন কি জামান হচ্ছে ভোটার লিস্ট করে কি ইলেকশন কমিশন ইলেকশন কমিশনের স্টাফ কারা কাজটা করে কি না স্টেট গভর্নমেন্টের তাই তো হয় তাহলে দাঁড়িয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট যত্নবান হয় তাহলে ভোটার লিস্টে যে ভুল আছে যে ভ্রান্তি আছে যে ভূতরে আছে যে মৃত আছে আমি তো চ্যালেঞ্জ করে বলছি যত মৃত আছে আমরা প্রত্যেক বছর বলছি লাখ লাখ মৃত ভোটার আছে এবং আপনার রিপোর্ট কার্ডের মাঝে মাঝে ওই মৃত ভোটাররা ভোট দিয়ে আসবে ভোটের দিনে সব বেঁচে উঠে আছে সাহস বিজেপি বা তৃণমূলের গোটা দেশের ভোটার লিস্ট থেকে এবং এটা তো রেজিস্টার হয় এখন but and then raised it up তাহলে আমরা বলছি জাস্ট এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ ডক্টরের চীন থেকে আর্টিফিশিয়াল ধার করতে পারে যদি ইন্টেলিজেন্স ধার নাও করে তাহলে তো শুধুমাত্র যে ডেটা আছে আপনারা জানেন যে এটা বিদ্যুতের কত আমরা হয়েছি সাপস আমরা এই শতকে গোড়া তার পর থেকে এক মেগাওয়ার অ্যাডিশনাল হয়নি ক্যাপাসিটি বিল্ডিং ডিমান্ড বাড়েনি কারণ যা ডোমেস্টিক আর যা ইন্ডাস্ট্রিয়াল আছে তার সাথে সঙ্গে এফিসিয়েন্সি বেড়েছে মেশিনারি এনার্জি কনজারভেশন বেড়েছে কিন্তু এতে ক্রেডিট কার্ড আমরা চৌত্রিশ বছর যখন এইটটি পরে নাইনটি এইটটি পরে পুরি এন্ট্রি হওয়া পর্যন্ত কত বিদ্যুৎ কনজামশন কত ইউনিটগত দু হাজার এগারোতে আর আজকের দিনে মুখ্যমন্ত্রী হওয়ার পরে চোদ্দ বছরে কত বিদ্যুৎ কনজামশন হয় কত ইউনিট যে কোনো মিডিয়াকে আজকাল তো সবই তো পাওয়া যায় সব তো ডিজিটালে যাচ্ছে তখনই বোঝা যাবে কার অগ্রগতি হয়েছে গোটা শহরে গোটা দেশে যখন বিদ্যুৎ কনজামশন ডিমান্ড বাড়ছে না তখন মমতা ব্যানার্জির বাড়িতে

এখানে দাঁড়িয়ে আমরা যাতে সমস্ত লেভেলে আমাদের এটা নতুন প্রজন্মকে মহিলাকে সামাজিক বিন্যাসকে মাথায় রেখে নতুন অঙ্ককে আরও উৎসাহ করে নিয়ে আসতে হবে তার জন্য পরিকল্পিত হবে কিভাবে এগুলো যায় সেটা নিয়ে আমরা আলোচনা করছি ইতিমধ্যে কিছুটা অগ্রগতি হয়েছে পাইনি আর অনেক বধ যেতে হবে পঞ্চায়েত নির্বাচন দু হাজার তেইশে কি হয়েছিল আপনাদের ভোটের গত কয়েকটা ভোটের ফলাফলের নিরিখে শাসক দল বরাবরই বলে আসছে শূন্য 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 সেক্ষেত্রে এই যে রাজ্য কমিটি গঠন করা হলো কতখানি সাফল্য এই যে ট্রাম্প আগে বললাম যে শুনলেন না ট্রাম্প বলব শূন্য শূন্য নয় একুশ মিলিয়ন ডলার শূন্যটা কেউ কেনা হয়েছে মিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে আজকে ইলেকশন কমিশন হারিয়ানার ভোট মহারাষ্ট্রের ভোট তারপরে হচ্ছে দিল্লি ভোটের পরে কাঠঘোড়া দাঁড়িয়েছে আমরা এখানকার স্টেট ইলেকশন কমিশন সেন্ট্রাল ইলেকশন কমিশন কিন্তু আমরা বলিনি তোমরা নজর দাম দু ষোলো সালে বাম এবং কংগ্রেসের জোর শেয়ার জ্বর এখন তোমার যাচ্ছে কি হবে টাকা মিডিয়া গরিব করে অপমান গরিব মধ্যবিত্ত গরিব এক না কিন্তু প্রান্তিক মানুষ দুর্বল অংশের মানুষ কেটে খাওয়া মানুষ তাদের ফুটে খাওয়া মতো অবস্থা তো আমাদের থেকে শোনা যায়নি তাদের যেমন বোঝানো হয়েছে অনেক সময় এরকম হয় দক্ষিণ পন্থায় যখন উত্থান হয় যে পুঁজিপতি যে চোর দোচ যে লোকেরাদের জন্য এদের জীবন সর্বনাশ হয় জীবন জীবিকা আবাস শিক্ষা স্বাস্থ্য সব চলে যায় অধিকার চলে যায় তারাই আবার ত্রাতা হিসেবে ফিরে আসার চেষ্টা করে রবীন্দ্রনাথ আমাকে আগে বলে একদিন যারা মেরেছিল তারা গিয়ে রাজার জায় গিয়ে এই যুগে আজ জন্ম নিয়েছে আজি এই যুগে তারাই জন্ম নিয়েছে আজি মন্দিরে তারা এসেছে বক্ত তাতে আমাদের সারা মানুষের এরকম মনে ভ্রান্তি হয় তোলা চাপটা পাগড়ি যে দেখলেন এসে দিকে পাগড়ি করে গেল তাতে রাজপুট হয়ে যায় না কেউ নতুন বলি কিন্তু দাঁড়িয়ে সেই মানুষগুলোর কাছে আমাদের খেতে হচ্ছে আমি তো বললাম সেটা কিন্তু বললাম এবং আমরা প্রথম থেকেই বলে আসছি যেমন নন্দীগঞ্জ শিল্পী পর্যায়ে আমি প্রথম বলেছিলাম তখন বলেছিল মোহাম্মদ শরীফের মধ্যে সিআই আর আগেকার তখন

আর সর্বনাশা কৃষক বিরোধী নীতির প্রতিরোধে কৃষক বিরোধী নীতির সংগ্রাম মজবুত করার আহ্বান জানিয়ে বিকল্প বিকল্প ভাষ্য সংস্কৃতি গড়ে তোলার আন্দোলনকে শক্তিশালী করার জন্য সাম্রাজ্যবাদ বিরোধী প্রস্তাব আমরা দেখছি কীভাবে সাম্রাজ্যবাদী শক্তি আমাদের এই ইন্দো প্যাসিফিক রিজনের নাম করে ক্রমাগত পশ্চিম এশিয়ার থিয়েটারকে দক্ষিণ এশিয়ায় নিয়ে আসছে পলিটিক্যাল থিয়েটার ক্রাইসিসের সাগরের প্রশান্ত মহাসাগর পর্যন্ত ভূ রাজনৈতিক অবস্থা আছে তার পরিবর্তনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে চীনের বিপদ ধনিয়ে আসছে এখানে গিয়ে ভারত মহাসাগরকে ঘিরে যে ষড়যন্ত্র হচ্ছে আজকে যার একটা শিকার হচ্ছে আমরা চট্টগ্রাম এবং বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি আমরা যে আফগানিস্তান দেখেছি ওরা বলে আপ পাক রিজিয়ন আমাদের দেশের কেউ কেউ লাফাচ্ছে যে এই কোথাও এটা ইন্দো প্রেসিডেন্ট রিজিয়ন মধ্যে ইন্দো আছে এটা বরাবরতে কাজ এই জন্য ইন্দো চায়নার নাম এই জন্য ইন্দোনেশিয়া নাম এখন যেন হচ্ছে মোদি একটা আপনি এটা করে দিয়েছে কিন্তু যেভাবে আজকে বঙ্গোপসাগর উপকূলে সেই ডিস্টারবেন্সকে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে এবং তার জন্য দৃশ্য